ধর্মীয় অবমাননা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কটূক্তির অভিযোগে নালিশি মামলা হয়েছে। মঙ্গলবার সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রামের বিচারক জহিরুল কবিরের আদালতে সাইবার নিরাপত্তা আইনে মামলাটি করেন ফটিকছড়ি উপজেলার ভোজপুর থানার হারুয়াছড়ি এলাকার বাসিন্দা মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক। এতে আসামি করা হয় ফটিকছড়ির নানুপুরের পশ্চিমপুর নানুপুর গ্রামের বাসিন্দা মোক্তার হোসেনকে। তিনি একজন ব্যবসায়ী। বাদীর আইনজীবী নাসির উদ্দিন আহমেদ খান এক সংবাদ মাধ্যমকে বলেন, আদালত বাদীর বক্তব্য গ্রহণ করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে তদন্তের নির্দেশ দিয়েছে। মামলার আবেদনে বলা হয়, আসামি গত পনেরো আগস্ট ফেসবুক আইডিতে সাত মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের একটি বক্তব্য দেন। এতে ধর্মীয় অবমাননাকর নানা কথা বলেন। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও উপদেষ্টা নাহিদ ইসলামের উদ্দেশ্যে অশালীন কথা বলেন।